সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজকে আমিও চলে এসেছি এই পূর্ণ তীর্থের ভূমি স্পর্শ করার জন্য। আজকে আমি গঙ্গাসাগর ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব যে সবথেকে কম খরচে একদিনের মধ্যে কি করে গঙ্গাসাগর ঘুরতে পারেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সমস্ত কিছু। বন্ধুরা, এই হচ্ছে কপিল মুনির আশ্রম। একদিনের মধ্যে এখানে শুরু হতে চলেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মেলা।
এবার গঙ্গাসাগরের ইতিহাস কী আছে জেনে নিই।
একবার। Hello friends, welcome back to our channel YouTube Express. আমি আর আমার সাথে আছে অন্বেষা। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গাসাগরে তীর্থ করতে। তো আমরা এখন বাজে সকাল পাঁচটা, আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনের সামনে। তো চলো যাওয়া যাক। এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে যে কিভাবে যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে, সমস্তটা। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দাঁড়িয়ে আছি শিয়ালদার উত্তর শাখায়, আমাদের যেতে হবে শিয়ালদার দক্ষিণ শাখায়। তো চলো যাওয়া যাক, কারণ ওখান থেকেই পাঁচটায় যে নামখানা লোকাল আছে আমরা ওটা ধরবো। শিয়ালদার দক্ষিণ শাখায় কুড়ি নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। ট্রেনটা হচ্ছে পাঁচটা কুড়ির নামখানা লোকাল। চলো তাহলে ট্রেনে ওঠা যাক। এখন আমরা নেমে পড়েছি কাকদ্বীপ স্টেশনে। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। এবার আমরা এখান থেকে বেরিয়ে টোটো ধরে যাব হচ্ছে লট নাম্বার এইট জেটিঘাটের দিকে। তো চলো যাওয়া যাক। এখন আমরা টোটোতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি লট নাম্বার এইট জেটিঘাটের দিকে। আর টোটোর ভাড়া পড়বে প্রত্যেক জন প্রতি কুড়ি টাকা। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের জেটিঘাটটা দেখাচ্ছি। যেহেতু ভেসেলের টাইম অনেক পরে আছে, তাই আমরা জেটিঘাটে না গিয়ে আমরা চলে এসেছি হচ্ছে ট্রলার ঘাটে। এখান থেকে আমরা ট্রলারে করে পার হয়ে যাব কচুবেড়িয়া। তো চলো যাওয়া যাক। আমরা এখন ট্রলারে আছি, প্রায় মাঝখানে বলতে পারো, নদীর মানে সাগরের মাঝখানেই আছি। তো আমি একটা কথা বলতে পারি যে ভিড়ের মধ্যে না গিয়ে যদি শান্তিভাবে যেতে চাও তাহলে ট্রলারটা একদম বেস্ট। আমরা এখানে খুব ভালোভাবেই যাচ্ছি, চারি মানে খুব বেশি জন ট্রলারে নেয় না, পঁচিশ জন মতো নেয়, আর ভাড়া পড়ে চল্লিশ টাকা পার হেড। তো আমরা এখানে খুব ভালোভাবেই যাচ্ছি, সুন্দর হাওয়া খেতে খেতে। যদি কেউ মনে করো যে তাড়াতাড়ি পৌঁছাবে, ভেসেলের টাইম অনুযায়ী যাবে না, তাহলে সেক্ষেত্রে তোমরা ট্রলারে করে যেতে পারো। ভাড়া একটু বেশি পড়বে, বাট খুব আরামে যাওয়া যাবে।
আপনাদের একটি জরুরি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যেদিন আসবেন সেদিন গঙ্গাসাগর অ্যাপের মাধ্যমে লট নাম্বার এইট ঘাট থেকে কচুবেড়িয়া ঘাটের ভেসেলের টাইম টেবিল জেনে নেবেন, তা না হলে অনেক অসুবিধার পড়তে পারেন। এটা হচ্ছে মুড়িগঙ্গা। এই ইলেকট্রিক পোস্টগুলো দেখছেন, এগুলোর মাধ্যমেই সাগরদ্বীপে কারেন্ট গেছে। মকর সংক্রান্তির সময় পশ্চিমবঙ্গের এই আইল্যান্ডে এতটাই ভিড় হয় তা ধারণার বাইরে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন মকর সংক্রান্তির সময় পুণ্য স্নান করতে। বর্তমানে গঙ্গাসাগর আইল্যান্ড একটি বাজেট ট্যুরিস্ট ডেস্টিনেশন, খুব কম খরচেই ঘুরে আসতে পারেন। ইচ্ছে হলে এক বা দু রাত নিরিবিলিতে থাকতেও পারেন, আবার চাইলে সকালে বেরিয়ে সারাদিন ঘুরে রাতেও চলে আসতে পারেন।
এখন আমরা লঞ্চ লঞ্চ বলবো না, ট্রলার থেকে নেমে গেছি এবং নেমে আমরা এখন এসেছি এলসিডি ঘাটে। এটা হচ্ছে এলসিডি ঘাট যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর ওই যে দূরে ওটা হচ্ছে কচুবেড়িয়া ঘাট। যদি আপনারা ভেসেলে করে পার হন তাহলে ওই ঘাটে আপনাদের নামতে হবে, আর যদি আপনারা ট্রলারে করে পার হন তাহলে এই এলসিডি ঘাটে নামতে হবে। এবার চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি। এই ম্যাজিক গাড়ির ভাড়া হচ্ছে পার হেড পঞ্চাশ টাকা। তো চলুন এবার ম্যাজিক গাড়ি করে যাওয়া যাক।
আর একবার বলে দিই আপনারা এখানে আসবেন কি করে। ট্রেনে করে এলে শিয়ালদা থেকে কাকদ্বীপ পৌঁছাতে হবে, সময় লাগবে কম বেশি তিন ঘন্টা। ভাড়া পড়বে মাথা পিছু পঁচিশ টাকা। সেখান থেকে টোটো নিয়ে যেতে হবে লট নাম্বার এইট জেটিঘাটে, ভাড়া পড়বে মাথা পিছু কুড়ি টাকা। লট নাম্বার এইট থেকে যাত্রীবাহী ভেসেলে চড়ে মুড়িগঙ্গার ওপর দিয়ে আসতে হবে কচুবেড়িয়া ফেরিঘাটে, ভাড়া পড়বে জন প্রতি ন টাকা। নিজস্ব বাইক বা চার চাকা নিয়েও আসতে পারেন। সেক্ষেত্রে ডায়মন্ড হারবারের রাস্তা ধরে বেহালা, জোকা, আমতলা, শিরাকোল, উস্তি, কুলপি, নিশ্চিন্তপুর, কাশীনগর হয়ে আসতে হবে কাকদ্বীপ। তারপর একই পথে পৌঁছে যেতে পারেন গঙ্গাসাগর। কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে গঙ্গাসাগরের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার, আর সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো।
বন্ধুরা, আমরা এখন এসে গেছি গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে। এখান থেকে আপনারা যদি কপিল মুনির আশ্রম কিংবা গঙ্গাসাগর স্নানের ঘাটে যেতে চান তাহলে টোটো করেও যেতে পারেন, আবার হেঁটেও যেতে পারেন। টোটো করে গেলে প্রতিজন পনেরো থেকে দশ টাকা ভাড়া পড়বে। তো চলো আমরা এখন যাই।
আমরা কিন্তু হেঁটেই যাব, সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এখন আমরা কপিল মুনির আশ্রমের কাছে পৌঁছে গেছি।
এই হচ্ছে কপিল মুনির আশ্রম, চাইলে আপনারা এখানে এসে পুজো দিতে পারেন।
কপিল মুনির আশ্রমের কাছে এই নাগা সাধুরা থাকেন। মকর সংক্রান্তির মেলার সময় আরও অনেক নাগা সাধুরা ভিন রাজ্য থেকে আসেন। আগে আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিয়ে আসি, তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করব।
আমার পেছনে যে হলটা দেখতে পাচ্ছ, এরকম তিনখানা হল করা আছে। এই হলগুলোর ভেতরে অ্যাকচুয়ালি পুজো দেওয়ার সামগ্রী কিনতে পাওয়া যায়।
এটি হচ্ছে ডালা আর্কিট। এখানে মন্দিরের পুজো দেওয়ার ডালা ও পুজোর বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। এখানে তিনটি বিল্ডিংয়ে অনেক ছোট ছোট পুজো ডালার দোকান রয়েছে।
না, আমি বলছি একটু বলবেন যে এখানে কিরকম কিরকম রেঞ্জের ডালা পাওয়া যায়, মানে কত কত দামের?
দশ পিস লাড্ডু থাকবে, মঙ্গলঘট থাকবে, নতুন ডালা আর কাছে পঁচিশ পিস। আর এটা বারোখানা মিষ্টি থাকবে, লাড্ডু মঙ্গলঘট সব মিলিয়ে দুশো টাকা, পঞ্চাশ একশো দুশো যেরকম নিতে পারেন
এটা পঞ্চাশ, এটা একশো এবং এটা দুশো টাকার ডালা।
দুশো টাকা। এটা চল্লিশ পিস মিষ্টি থাকবে, দশ পিস।
তিন রকম দামের ডালা পাওয়া যায়। একটা হচ্ছে এইটা হচ্ছে পঞ্চাশ টাকার ডালা, এটা হচ্ছে একশো টাকার ডালা এবং এটা হচ্ছে দুশো টাকার ডালা।
এরকম নয়, সব রকমের ডালি আছে। আপনি যদি চান হাজার টাকা বি আছে, পাঁচশো হাজার পাঁচ হাজার বি আছে, যেরকম নিতে পারেন।
এবার এ হ্যাঁ, এবার যদি আপনারা
এখানে বড় বড় ডালি বি আছে, ওটা সাজায়নি কেন?
ডালার দাম পঞ্চাশ টাকা থেকে শুরু, চাইলে হাজার দু হাজার টাকারও ডালা পাওয়া যায়। এবার আমরা মন্দিরে প্রবেশ করব।
মন্দিরের মূল বিগ্রহ হচ্ছে কপিল মুনির বিগ্রহ। মহারাজ ভাগীরথ বিগ্রহ, মা গঙ্গা বিগ্রহ ও আরও অন্যান্য বিগ্রহ রয়েছে। এখানে ধ্বজা বেঁধে পুজো দেওয়া হয়। এবার গঙ্গাসাগরের ইতিহাস কি আছে জেনে নিই। কথিত আছে ভগবান রামের তেরোতম বংশধর ছিলেন মহারাজা সাগর। রাজা সাগর একবার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তখন তা দেখে দেবরাজ ইন্দ্রের রাজা সাগরের ওপর প্রচণ্ড হিংসা হয়। দেবরাজ ইন্দ্র রাজা সাগরের এই অশ্বমেধ ঘোড়াটিকে বঙ্গোপসাগরের তীরে কপিল মুনির আশ্রমে লুকিয়ে দেয়। সেই সময় কপিল মুনি ধ্যান করছিলেন, তিনি এই সব কিছুই জানতেন না। যজ্ঞের নিয়ম ছিল অশ্বমেধ ঘোড়া যদি কেউ আটকে রাখেন তাহলে তার সঙ্গে রাজাকে যুদ্ধ করতে হবে। রাজা সাগর তখন তার ষাট হাজার ছেলেকে ঘোড়াটি খুঁজতে পাঠান। তারা সবাই তখন কপিল মুনির আশ্রমে ঘোড়াটিকে দেখতে পায়। তারা ভাবেন কপিল মুনি তাদের সঙ্গে যুদ্ধ করতে চান এবং সেই কারণে তারা কপিল মুনির ধ্যান ভাঙান যুদ্ধের জন্য। এই সব কিছু কপিল মুনি না জেনে রেগে গিয়ে রাজার ষাট হাজার পুত্রকে ভস্মীভূত করেন আর অভিশাপ দেন, যখন গঙ্গার জলে এই ভস্মীভূত ষাট হাজার পুত্রের গায়ে ঢালা হবে তখন তাদের শরীর মুক্তি পাবেন এবং তারা স্বর্গে যাবে। হিন্দু পুরাণ মতে সেই সময় গঙ্গা নদী পৃথিবীতে বইত না, গঙ্গার স্থান ছিল স্বর্গে। পরে রাজার বংশধর ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন এবং সেই ষাট হাজার পুত্র সন্তানকে মুক্ত করেন আর স্বর্গলাভ করেন। সেই সময়টা ছিল মকর সংক্রান্তি। তখন থেকে এই সময় গঙ্গা স্নানের প্রথা চলে আসছে। এই ছিল এই গঙ্গাসাগরের কিছু ইতিহাস। এই রাস্তাটা সাগরের দিকে যাচ্ছে। এখানে স্নান করার জন্য মেন তিনটি ঘাট আছে। এখানে আজ প্রচুর পুণ্যার্থী এসেছেন স্নান করার জন্য। কথিত আছে এই গঙ্গাসাগরে স্নান করলে সব পাপ ধুয়ে যায়।
গঙ্গাসাগরে দেশের দ্বিতীয় বৃহত্তম মেলা হয় মকর সংক্রান্তির সময়। কুম্ভ মেলার পরে গঙ্গাসাগরের স্থান। পৌষ সংক্রান্তির দিন এখানে লাখ লাখ পুণ্যার্থী আসেন। চোদ্দ থেকে ষোলো তারিখ সব থেকে বেশি ভিড় হয়। আজ আমাদেরও সৌভাগ্য হয়েছে এই পূর্ণভূমি স্পর্শ করার। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার।
আমার পেছনেই দেখতে পাচ্ছ মেলার প্রস্তুতি চলছে। মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ মকর সংক্রান্তিতে যে মেলা বসে সেই মেলার প্রস্তুতি চলছে। দেখো মেলার ঘর বাঁধা হচ্ছে।
এবার বলি এখানে আসলে আপনারা থাকবেন কোথায়। এখানে প্রচুর হোটেল, ধর্মশালা ও গেস্ট হাউস আছে। তবে সবথেকে জনপ্রিয় থাকার জায়গা হলো ভারত সেবাশ্রম। এবার বলি এখানে আসলে আপনারা কোথায় খাবেন। এই যে ভারত সেবাশ্রমের সামনে অনেক খাবারের হোটেল আছে। এছাড়া স্নানের ঘাট যাওয়ার পথেও অনেক খাবার হোটেল পেয়ে যাবেন। ভারত সেবাশ্রমের কাছ থেকে কপিলমুনি আশ্রমের দিকে যাওয়ার পথে অনেক দোকান পড়বে, যেখান থেকে আপনারা ঘর সাজানোর জিনিস, হাত ব্যাগ, শাঁখ, শাঁখের জিনিস প্রভৃতি কিনে নিয়ে যেতে পারেন। যদি কেউ সাইট সিন ঘুরতে চান তাহলে একটা টোটো বুক করে ঘুরে নিতে পারেন।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি লজ নাম্বার এইট জেটিঘাটের সামনে। এই এই জেটিঘাট দিয়ে পারাপার করলে সব থেকে বেশি সুবিধা হবে। আমাদের গঙ্গাসাগরের ভিডিও এতটাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমাদের গঙ্গাসাগরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।